শাকিব আর আমি তখন হ্যাংলা পাতলা ছিলাম, তিরিং বিরিং করে আমি আর শাকিব নাচছি, পিছনে যার মেয়ে আছে আমি ভুলে গেছি।
থাকবো পাশে তোমায় ভালোবেসে।
আর ওই ওই আঙ্কেলটা কি করছে তোমার সাথে?
শাকিবের সঙ্গে মায়ের তিরিং বিরিং নাচে লজ্জায় মুখ লুকায় পূর্ণিমার একমাত্র আদরের কন্যা আরশিয়া উমাইজা। টিভির পর্দায় গান চালিয়ে কিং খানের সঙ্গে মায়ের এমন রোমান্টিক ডান্সে লজ্জায় চোখ ঢেকে রাখে উমাইজা, যে বিষয়টি এবার নিজে মুখে প্রকাশ করলেন পূর্ণিমা এবং তার সাথে জানালেন শাকিবকে নিয়ে তার অতীত জীবনের নানা কথা, যে বিষয়টি জানলে হয়তোবা অবাক হবেন আপনিও। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ব্যক্তি জীবনে ঘর সংসারে নানা রকম বিতর্কিত আলোচনায় জড়ালেও আদরের একমাত্র মেয়ে আরশিয়া উমাইজার হাত কখনো ছেড়ে দেননি পূর্ণিমা। তিনি তার মেয়েকে নিয়ে যে আসলে কতটা হ্যাপি, যেটা তাদের মা মেয়ের টিকটক ভিডিওগুলি দেখলে বোঝা যায়। মেয়ের সঙ্গে সর্বদা বন্ধুর মতো আচরণ করেন পূর্ণিমা। তবে এবার তিনি জানালেন তার জীবনের আলোচ্য আরও একটা চ্যাপ্টার সম্পর্কে, যার মধ্যে জড়ানো রয়েছে সুপারস্টার শাকিব খানের অধ্যায়টি। পূর্ণিমা এর আগেও এক ইন্টারভিউ বলেছিলেন শাকিবকে শুধু পর্দায় নয়, ব্যক্তি জীবনে একজন ভালো মানুষ হিসেবেও তার ভালো লাগে। যদিও নানা রকম পলিটিক্সের শিকার হয়ে সিনেমা থেকে অনেকটা ছিটকে গেছেন পূর্ণিমা, না হলে হয়তোবা আজ শাকিবের সঙ্গে প্রসিদ্ধ একটা জুটি করা হতো পূর্ণিমার। তবে একটা কথা তিনি বলে গেছেন যে কাজের প্রতি ক্ষুধা তার এখনও মিটেনি, কারণ সেই সুযোগ থেকে প্রতারিত হয়েছিলেন তিনি। তাই এখন আবার নতুন করে শুরু করতে চান বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় আইকন।
আমি জানি যে ভাইরাল কম হয়, কারণ এখন ভাইরালের যুগে আমি নেই বলতে গেলে। এখন কোনো কিছু ট্রেন্ডি।
তবে সবচেয়ে মজার বিষয় হলো কিং খানের সঙ্গে মায়ের রোমান্টিক গানের ভিডিও দেখে লজ্জায় মুখ লুকায় পূর্ণিমার একমাত্র কন্যা আরশিয়া উমাইজা, যে কথাটি সোশ্যাল মিডিয়ায় বলে আবারও শাকিবের নায়িকা হবার একটা আলোচনায় এসেছেন তিনি। তিনি যেহেতু বলেছেন যে কাজের প্রতি ক্ষুধা তার এখনও মিটেনি, তো নায়িকা হয়ে পর্দায় শাকিবের বিপরীতে যেন আবারও দেখা যায় পূর্ণিমাকে, সেই আশাই ব্যক্ত করেছেন সিনেপ্রেমীরা। কেননা পুরনো এই জুটির প্রতি এখনও আকর্ষণ রয়েছে দর্শকদের। অনেকে তো এটাও বলে যে চলচ্চিত্রের এই দুই আইকন ব্যক্তি জীবনে জুটি করলেই ম্যাচিউর হতো। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।